আপনার মায়া আমার পছন্দ হয়েছে।
যাই রে।
আলহামদুলিল্লাহ, তাইলে দেনা পানার হিসাবটা ক্লিয়ার করি।
ওয়াস্তাগফিরুল্লাহ, যৌতুকের বিপক্ষে আমি, আর যৌতুক নিয়ে আমি বিয়া করি না।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি এরকমই ছেলে বিশ্বাইছিলাম।
আঙ্কেল, আমি একবারে মাটির মানুষ, আর আমার ফ্যামিলি সবাই মাটির মানুষ, আর আমি মাটিতে ঘুমাই। আঙ্কেল, আপনার ব- মায়েরা কি মাটিতে ঘুমাইতে পারবে?
না বাবা, না বাবা, তাইলে আমার মেয়ে মাটিতে ঘুমাইতে পারবে না। তাইলে তোমারে গিফট হিসাবে আমি একটা খাট দিলাম তোমারে।
আঙ্কেল, গিফট হিসাবে হইলে আমি নিতে পারবো, যৌতুক হিসাবে হইলে আমি কিন্তু নিতে পারবো না, যৌতুকের বিপক্ষে আমি।
না বাবা, না বাবা, তোমারে আমি যৌতুক হিসাবে দিব না, আমি তোমারে গিফট হিসাবেই দিব খাট।
ও গিফট আঙ্কেল, গিফট দেওয়ার কি দরকার ছিল? ও আঙ্কেল, আর একটা কথা, আপনার মায়া কি এসি ছাড়া থাকতে পারে? আমার ঘরে কিন্তু এসি নাই।
না বাবা, আমার মেয়ে ছোটো করার থেকে এসি রুমে থাকে, তাইলে তোমার একটা এসিও গিফট করলাম।
না আঙ্কেল না, যৌতুক হিসাবে কিন্তু আমি হইলে নিমু না, যদি গিফট হিসাবে দেন তাহলে আমি নিমু। আর একটা কথা আঙ্কেল, আপনার মাইয়া কি ভ্যান গাড়িতে চলতে পারে? আমার কিন্তু আবার গাড়ি ঠাড়ি নাই।
বাবা, আমার মেয়ে তো কখনো ছোটোকাল থেকে গাড়ি ছাড়া কোনো চলাফেরা করতে পারে নাই। এখন তুমি বলতেছ ভ্যান গাড়িতে চড়তে, ঠিক আছে, তা ভ্যান গাড়িতে তো চড়তে পারবে না আমার মেয়ে, জাগা জাকি, তাইলে তোমার একটা গাড়িও গিফট করলাম।
আচ্ছা আঙ্কেল, গিফট হিসাবে হইলে নিতে পারি, কিন্তু আঙ্কেল যৌতুক হিসাবে হইলে নিতে পারবো না, যৌতুকের বিপক্ষে আমি। আর আঙ্কেল একটা কথা, আপনি যে গাড়িটা গিফট হিসাবে দিবেন, আমি যেই বাসায় ভাড়া থাকি সেই বাসায় তো গাড়ি থোয়ার প্লেস নাই আঙ্কেল।
আমি তোমার যৌতুক হিসাবে দিতাছি না, তোমার গিফট হিসাবে দিতাছি বাবা। তোমার গাড়ি থুইতে যখন এতই সমস্যা, তাহলে একটা বাড়িও গিফট করলাম।
যাক আঙ্কেল, আপনি সব কিছুই যেন দিতে আছেন আঙ্কেল, যৌতুক হিসাবে দিলে কিন্তু আমি নিতে পারবো না, যদি গিফট হিসাবে দেন তাহলে আমি নিতে পারবো। আর একটা আঙ্কেল, সব কিছুই যখন দিলেন আঙ্কেল, একটু কথা ছিল, যদি কিছু নগদ কিছু টাকা দিতেন তাহলে আপনার মায়েরা লইয়া টাকা পয়সা দিয়া ভালোভাবে থাকতে পারবো আঙ্কেল।
ও যৌতুক হিসাবে না নিবে না, ও গিফট হিসাবে নিবে। শালা শালা।